বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজকের ভিডিওতে আলোচনার বিষয় অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য বাংলা দ্বিতীয় পত্রের নির্বাচনী ব্যাকরণ প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। এক নম্বর প্রশ্নটা হচ্ছে বর্ণসমূহের সমষ্টি হলো, সঠিক উত্তরটি হবে এখানে বর্ণমালা। দুই নম্বর, সাধু ভাষার বৈশিষ্ট্য কোনটি? এখানে চারটি উত্তর দেওয়া দেওয়া আছে, চারটির মধ্যে সঠিক উত্তরটি হবে দুর্বোধ্য। তিন নম্বর, চীনের অধিকাংশ মানুষের ভাষা হলো, সঠিক উত্তরটি হবে ম্যান্ডারিন। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবে। যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী অংশটা আলোচনা করতে যাচ্ছি। চার নম্বরের প্রশ্নটা লক্ষ্য করো, উ ও এর পর ভিন্ন ধ্বনির সন্ধি কোনটি? এখানে সঠিক উত্তরটি হবে পবন। আমরা জানি এ এবং ও এর পর ভিন্ন স্বরধ্বনির সন্ধি, এখানে তিনটি নয়ন, চয়ন, বয়ন, তাহলে সঠিক উত্তরটি হবে পবন। পাঁচ নম্বর, লিঙ্গভেদে বাংলা শব্দ কয় ভাগে ভাগ করা হয়েছে? এখানে তিনটি চারটি উত্তর দেওয়া আছে, তিন, পাঁচ, দুই, সঠিক উত্তরটি হবে চার ভাগে। ছয় নম্বর, শব্দের শেষে কোন বচনগুলি বসে? রাজি, রাশি। সাত নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, নির্দেশক সর্বনাম পদ কোনটি? অর্থাৎ যে সর্বনাম পদ দ্বারা কোনো কিছুকে নির্দেশ করা হয়, এখানে স্বয়ং, অপর, আপনি, এগুলি হলো আত্মবাচক সর্বনাম। সঠিক উত্তরটি হবে সেটি হলো নির্দেশক সর্বনাম পদ। আট নম্বর, উপদেশাত্মক অনুজ্ঞা ভাবের উদাহরণ কোনটি? অর্থাৎ যে পদটি দ্বারা উপদেশ উপদেশ দেওয়া হয়েছে, এখানে উপদেশ দেওয়া হয়েছে মানুষ, এই এই উত্তরটা হলো সঠিক। নয় নম্বর, শব্দের অনুকরণে বা বিকারে যে শব্দের সৃষ্টি হয় তাকে কি শব্দ বলে? অনুকার শব্দ বলে। শব্দের অনুকরণে বা বিকারে যে সব শব্দের সৃষ্টি হয় তাকে বলে অনুকার অনুকার শব্দ। দশ নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, প্রত্যয় শব্দের কোথায় বসে? এখানে সঠিক উত্তরটি হবে শব্দের শেষে বসে। এগারো নম্বর, অধীন বাক্যের অপর নাম কি? এখানে সঠিক উত্তরটি হবে আশ্রিত বাক্য। বারো নম্বর, বাক্যে উদ্ধরণ চিহ্নের আগে কি বসে? সঠিক উত্তরটি হবে কমা বসে, অর্থাৎ ইনভার্টেড কমার পূর্বে।
তেরো নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, কোন শব্দটিতে বিভক্তি যোগ হয়েছে? এখানে চারটি শব্দ দেওয়া আছে, বাড়ির, ডাক্তার, মাজার, খবর। প্রত্যেকটি শব্দের পরে বসিন্নার বা অন্তঃস্থ রয়েছে, কিন্তু বাড়ি শব্দের পরে র যুক্ত হয়েছে, অতএব বাড়ি শব্দটি হলো বিভক্তিযুক্ত হয়েছে। চোদ্দ নম্বর বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে কি বলে? তাকে বলে উদ্দেশ্য। পনেরো পনেরো নম্বর প্রশ্নটা হচ্ছে বিশেষণবাচক আলী প্রত্যয় শব্দ ইকার কোনটিতে হয়েছে? বিশেষণ শব্দ এখানে মিতালি, মিতা মিতা যুগ আলী, মিতালি প্রত্যয় যুক্ত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে ভিডিওটি সমাপ্ত ঘোষণা করলাম।